গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি সবাই যে যেখানে আছো ভালো আছো আর সুস্থ আছো। আমরাও Dui Bandhabi ভালো আছি। তো তোমাদের কাছে দেখো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ব্লগ ভিডিও। তো আজকের ভিডিওটি হচ্ছে চরক পুজো। তো চড়ক পুজোতে কি কি হয়, কিভাবে হয়, আমি তোমাদেরকে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি আর দেখিয়েছি। তোমরা যদি কেউ কোথাও বুঝতে না পারো তাহলে একটু আমাকে কমেন্ট করে বলবে যে এই জায়গাটায় বুঝিনি। আর চড়ক পূজা কিন্তু দুবার হয়, একবার হচ্ছে চৈত্র মাসে আর একবার বৈশাখ মাসে। তো চৈত্র মাসে আমি যাইনি, আর চড়ক পুজো আমি কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট দেখলাম বৈশাখ মাসের চড়ক পূজা। মঙ্গলবার দিন হয়েছিল আর আজ শনিবার। আজ ভিডিওটা দিচ্ছি, একটু দেরি হয়ে গেছে আর একটু ব্যস্ত, সেই জন্যই ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে। তো তোমরা কেউ কিছু প্লিজ মনে করো না। তো আমরা দেখো চড়ক পূজায় তো চলে এসেছি আর দেখাচ্ছি। আমি মানে ভিডিও করব না আমি দেখব একটু কনফিউজড হয়ে গেছিলাম, কারণ আমিও কোনো দিনও দেখিনি চড়ক পুজো, অনেক কিছুই শুনেছি। তো যাই হোক, যেহেতু পুজোয় চলে এসেছি, তো এখন কিভাবে নিয়মগুলো করা হয়, কিভাবে কি করছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। তো এখানে এখন দেখো গাছ গাড়বে, মানে চড়ক গাছ। তো সেই জন্য গাছের যে গোড়াটা, মানে যেখানে গর্তটা করেছে সেখানে পুজো করছে, এখন পুজো হবে। পুজো করে তারপর গাছ গাড়বে, তারপর বাকি যা কাজ আছে ওদের সেগুলোই করবে। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, আর বাঁশের একটা ব্যারিকেড দিয়েছে, দেখতে পাবে। তো আমি একটু দূরে সেই জন্য, আর সবাই সামনে দাঁড়িয়েছিল। তো একদম যে গাছের গোড়ার পুজোটা হয়েছে সেটা আমি দূর থেকে যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তো কোথাও যদি ভিডিওটা কোনো ইসে হয়ে থাকে তাহলে কিন্তু প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলবে। আর এখন দেখো গাছের গায়ে তেল মাখিয়ে দিচ্ছে, তেল মাখিয়ে তারপর আর আরেকটা কথা, এই যে গাছটা দেখতে পাচ্ছ এটা কিন্তু নদীর জলে এক বছর, আবার যখন সামনের বছর পুজো হবে তখন নাকি গাছটাকে তুলে এনে তারপর পুজো করবে। তো চলো বন্ধুরা, এখন পুজো হবে, এই যে গাছ উঠাচ্ছে। আর গাছ উঠাতে দেখো এই গাছটা কিন্তু প্রচণ্ড ভারী হয়। আমার ইচ্ছে ছিল একটু মানে কাছ থেকে গিয়ে আমি দেখব, কিন্তু সেটা করতে পারিনি, মানে সেটা হয়নি। তো যাই হোক, চড়ক পুজো আমিও দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। তোমরা হয়তো দেখেছো আগে, আর এখন তো অনেকেই ভিডিও করে আর কি। তো ভিডিওতে আমিও ভিডিওতে দেখেছি, কিন্তু নিজের চোখে মানে সামন থেকে এভাবে দেখিনি। তো পুজো শেষ করে কি কি খেলা হয় না হয় ওগুলো শেষ করে দেখে তারপর এসেছি।
তো চলো বন্ধুরা, আর মানে কি বলবো, এই পুজোতে না মানে খুবই ইসেজনক আর কি, কি বলে এটাকে, রিস্ক আর কি। তো এই পুজোতে তো ওই যে পিঠে বড়শি গেঁথে, তারপর ওই যে দুটো ইসে দেখা যাচ্ছে, এই যে দেখো দড়ি দিয়ে ইসে করা আছে, ওগুলোর মধ্যে ঝুলবে। তো যাই হোক, চলো আর কথা বলছি না, তোমরা ভিডিওটা দেখো, দেখে কমেন্ট করে বলো কেমন হয়েছে আজকের ভিডিওটা। আর পুজো তোমরা ঠিকঠাক মতো দেখতে পেরেছো কি না সেটাও কিন্তু মানে আমি চেষ্টা করেছি তোমাদের দেখানোর, তো ঠিকঠাক মতো তোমরা দেখতে পেরেছো কি না তোমরা একটু কিন্তু কমেন্ট করে বলবে। আর যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে কিন্তু সেটাও কমেন্ট করে বলবে, আর বলে দেবে যে কোন জায়গাটায় মানে দেখাতে পারিনি আর কোন জায়গাটা তোমরা বোঝোনি। তো চলো আর কথা বলছি না।
ব্লেডের খেলা হবে, কাঠের খেলা হবে, আগুনের খেলা হবে, আরো অনেক ধরনের বিভিন্ন ধরনের খেলা হবে।
রং কম পড়ছে, রং কম হয়ে গেছে।
হুম হুম
দুজনের সময় লিস্টে দুজনের হয়ে গেছে,
হয়ে গেছে কি? এই যে
এত জুম করে না, বোঝাই তো যায় না।
বোঝা যায়।
ওই যে ওই সাইডে সত্য নিচে নামা দে আমারে দে দে ওই দেখ চিন্তা মার দেখে ভিডিও হইতেছে।
তো বন্ধুরা, চড়ক পুজোর ভিডিও তোমাদের দেখালাম, চরক পুজো কিভাবে হয় আর কি কি হয় সেগুলো তোমাদের দেখালাম। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর চরক পুজো তোমরা কেমন দেখলে একটু কমেন্ট করে বলবে। আর আমাদের ভিডিও তোমরা কেউ যদি নতুন দেখে থাকো, মানে নতুন বন্ধু যদি কেউ হয়ে থাকো, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকো। তো চলো, আর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে, নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।